এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝেই যাচ্ছেন যে আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি একটু কেনাকাটা করতে। তো আজকে আমার ইউনিভার্সিটির ক্লাস ছিল, ক্লাস শেষ করে বের হলাম। ফেব্রুয়ারি মাসের 3 তারিখে আমরা যাচ্ছি হচ্ছে গিয়া ট্যুরে, ইউনিভার্সিটি ট্যুরে। তো ট্যুরে যাওয়ার আগে আমরা অবশ্য অধিকাংশ মানুষই হচ্ছে গিয়া একটু কেনাকাটা না করলে হচ্ছে গিয়া ভাল লাগে না। তো হচ্ছে গিয়া কেনাকাটা করার জন্য যাচ্ছিলাম। তো সাথে থাকুন আর দেখতে থাকুন হচ্ছে গিয়া কি কি কেনাকাটা করি। তো আজকের নিউ মার্কেটে যাব কেনাকাটা করার জন্য। আর যারা হচ্ছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা লাইক কমেন্ট করতেছেন না, তো অবশ্যই করে দেবেন। আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি, তো সাবস্ক্রাইব, নিউ কন্টেন্ট তৈরি করি, তো সাবস্ক্রাইবটা অনেক ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন।
তো চলে আসলাম নিউ মার্কেট। প্রায় 3 ঘন্টার মতো জার্নি করে নিউ মার্কেট আসলাম। আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, জ্যামের কারণে আসতে অনেক লেট হয়ে গেছে। তো এদিক থেকে যেতেছিলাম আর হচ্ছে আমি হচ্ছে গিয়ে এই নূরজাহান মার্কেটেই ঢুকবো, এখানে কিছু কেনাকাটা করব। এখানে এসেই আমি হচ্ছে গিয়া দোকানে দেখতেছিলাম কিছু প্যান্ট নিব, বাট হচ্ছে গিয়ে প্যান্ট আমার পছন্দ হচ্ছে না। দুই তিনটা দোকান খুঁজলাম, এখানে হচ্ছে গিয়া বেশিরভাগ ট্রাউজার গুলো আছে। তো এখানে এসে আমার একটা প্যান্ট পছন্দ হয়েছিল। তো ভাইয়ের সাথে হচ্ছে গিয়া কথা বলতেছিলাম যে কত টাকার মধ্যে হচ্ছে গিয়া একটু দামাদামি করতেছিলাম। তো আপনারা অবশ্যই দামাদামি করবেন। তো দামাদামি শেষে একটা প্যান্ট নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে গিয়া ট্যুরের জন্য, ট্যুরে যাব লং জার্নি, তো এখানে একটা ঘাড়ের জন্য একটা বালিশ নিতে চাইছিলাম। তো এখানে বালিশগুলো দেখতেছিলাম, এই বালিশটা দেখতে খুব কিউট ছিল। তো এগুলোর প্রাইস মোটামুটি হচ্ছে গিয়ে এভারেজে 350, 400 এরকম করে আরেক জায়গায় দেখছি। কোন বালিশটা নেব দেন কালার চয়েস করতে খুব হার্ড হয়ে যাচ্ছে। পরবর্তীতে ভাবলাম যে এই কালারটা আমার সাথে ভালো মানায়, আমার স্কিনের কালার এন্ড এটার কালার পুরোপুরি পারফেক্ট। তো এটা নিয়ে নিলাম। আর এখান থেকে প্রায় 350 টাকা দিয়ে নিয়েছি, এর কমে দিবে না। মোটামুটি ভালোই দামাদামি করলাম, কিন্তু 350 টাকাই দিয়ে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম আর হচ্ছে একটু সানগ্লাস দেখবো। তো এখানে এসে হচ্ছে গিয়া সানগ্লাস দেখতেছিলাম, বাট সানগ্লাস চোখে পড়ার পর বুঝতে পারলাম যে না, আমার সাথে হচ্ছে গিয়া সানগ্লাসটা সুন্দর যাচ্ছে না। তো একটু ভিডিও করতেছিলাম সানগ্লাস পরে। সানগ্লাস আর নিলাম না, সানগ্লাসটা একটু ভালো লাগছিল তাই দেখলাম, সানগ্লাস না নিয়ে। তো আজকের যা কিছু কিনলাম, যে আমি হচ্ছে দুইটা প্যান্ট কিনলাম অ্যান্ড একটা লং হাতা টি শার্ট নিলাম। তো কেনাকাটা শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।